আজকের ভিডিওটা যদি না দেখেন তাহলে ধরেই নিন এই ভোটে আপনি নিজের ধর্মও বুঝবেন না, নিজের নাগরিকত্বও বুঝবেন না। এই দেশে আধার আছে, ভোটার আইডি আছে, তবুও আপনি নাগরিক নন, সেটাও এনআরসিতে নতুন করে প্রমাণ দিতে হবে। আর প্রমাণটা যদি একটু ভুল হয় তাহলে আপনি নাগরিক নন, শুধু বাংলা নন, ভারতেই নন। এইদিকে প্রধানমন্ত্রীর কাঁধে আরএসএসের হাত, দল বলে নমক্লান্ত, এবার বিকল্প চাই। আর বাংলায় বিজেপির মুখগুলোকে একে একে মনোপ্রত দেওয়া হচ্ছে, দিলীপ ঘোষের মুখেও নাকি তালা ঝুলছে। এইসবের মধ্যেই মহুয়া মৈত্র উঠে বলছেন, মা কালী ঢোকলা খান না, কোনোদিন খাবেনও না। আপনি বুঝলেন তো, এখন শুধু ধর্ম না, এখন খাবার দিয়েও ভোটের হিসেব চলছে। ভাষা, ভোট, ভগবান তিনটা নিয়েই শুরু হয়েছে নির্বাচনের ঘুঁটি চলা। কেউ বলছেন মুসলিম অনুপ্রবেশকারী, আবার কেউ বলছেন অসম থেকে বাঙালিদের তুলে দিচ্ছে হিমন্ত। আর মমতা বলছেন যারা মাতৃভাষার জন্য লড়েন আমি তাদের পাশে আছি। এই লড়াই কার, ভোটের না জাতির, না শুধু এক একটা হেডলাইন পাওয়ার? আপনি ঠিক করবেন। ভিডিওটা এখনই দেখে ফেলুন, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বসে থাকুন, কারণ এই লড়াই ভোটের নয়, বাঙালির অস্তিত্বের। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, এনআরসিতে নাগরিকত্ব প্রমাণে লাগবে এই নথি, আধার বা ভোটার যথেষ্ট নয়। তো দু হাজার ছাব্বিশ সালের বহু রাজ্যে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দেশ জুড়ে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। বাংলা, অসম, কেরালা, তামিলনাড়ু এবং পুদুচেরির মতো গুরুত্বপূর্ণ রাজ্যগুলিতে ভোট হবে আগামী বছর। তবে তার আগে বিহারে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। এই পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন দেশজুড়ে শুরু করেছে বিশেষ ভোটার কার্ড সংশোধনী কর্মসূচি। ভোটার তালিকা হালনাগাদ করার জন্য প্রতিটি রাজ্যের নির্বাচন কমিশনকে একযোগে সক্রিয় ভূমিকা নিতে বলা হয়েছে। মূলত নতুন ভোটারদের অন্তর্ভুক্তি, পুরনোদের তথ্য সংশোধন এবং ডুপ্লিকেট নাম বাতিল করাই এই প্রক্রিয়ার মূল লক্ষ্য। ভারতের নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, এমন চারটি নথি রয়েছে যা একজন ভারতীয় নাগরিক হিসেবে পরিচিত হতে প্রয়োজন। প্রথমত জন্ম শংসাপত্র। এই নথি যদি যথাযথভাবে সঠিক সময়ে রেজিস্ট্রি করা থাকে এবং তাতে ভারতের মাটিতে জন্মের উল্লেখ থাকে, তবে তা নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হয়। দ্বিতীয়ত, বৈধ ভারতীয় পাসপোর্ট, যেটি শুধুমাত্র বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং নাগরিকত্ব স্পষ্টভাবে তাতে উল্লেখ থাকে। তৃতীয়ত, জাতীয়তা শংসাপত্র। রাজ্য সরকার বা জেলা প্রশাসনের তরফে নির্দিষ্ট যাচাইয়ের পর এই সার্টিফিকেট প্রদান করা হয়। চতুর্থত, নাগরিকত্ব বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের আওতায় এই নথি মূলত সেই সব বিদেশি নাগরিকদের প্রদান করা হয় যারা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এই চারটি নথির মধ্যে যে কোনো একটি প্রমাণ হিসেবে থাকলেই একজন ব্যক্তি ভারতীয় নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন বলে জানা যায়। তবে তা সরকারি ঘোষণা করা হয়নি। ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার সময় বা সংশোধনী আবেদনের ক্ষেত্রে অনেকেই ভুলভাবে ধারণা করেন যে আধার কার্ড থাকলেই যথেষ্ট, অথচ বাস্তবতা হলো আধার কার্ড কেবলমাত্র একটি শনাক্তকরণ নথি যা ইউআইডিএআই এর আওতায় জারি করা হয় এবং এতে নাগরিকত্ব সংক্রান্ত কোনো প্রত্যক্ষ ঘোষণা নেই। ফলে ভবিষ্যতের জটিলতা এড়াতে এবং নাগরিকত্ব সংক্রান্ত বিরোধ এড়াতে উপরের উল্লেখিত চারটি নথি সংগ্রহ এবং সংরক্ষণ করা অত্যন্ত জরুরি।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দ্রুত পদত্যাগ করতে চলেছেন প্রধানমন্ত্রী মোদী, কড়া নির্দেশ দিয়েছে আরএসএস, মন্তব্য মুখ্যমন্ত্রীর। তো আরএসএস প্রধানমন্ত্রী মোদীকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী সিদ্ধরামাইয়া বিজেপির রাজ্য সভাপতিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বলেছেন আপনার এবং আপনার দলের যদি সাহস থাকে তাহলে দলিত নেতা গোবিন্দ কারজলকে রাজ্য সভাপতি করুন এবং আগামী বিধানসভা নির্বাচনে তাকেই মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে ঘোষণা করুন। এর চেয়েও বড় কথা, পঁচাত্তর বছর বয়সী মোদীর পদত্যাগের বিষয়ে আরএসএস প্রধান মোহন ভাগবত ইঙ্গিত দিয়েছেন, প্রধানমন্ত্রী মোদী মোদীকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছে, তাই দলিত প্রধানমন্ত্রী বানানোর সুযোগ এসেছে বিজেপির কাছে, এজন্য আপনারাই প্রচেষ্টা শুরু করুন, দলিত নেতার নাম প্রস্তাব করুন এবং আপনাদের দলিত প্রেম প্রমাণ করুন। তিনি আরও পাল্টা আক্রমণ করেছেন যে বিজেপির রাজ্য সভাপতি বিওয়াই বিজেন্দ্র কংগ্রেসের প্রধানমন্ত্রী প্রার্থী কে হবেন সেই বিষয়ে পরামর্শ দিয়ে তার অজ্ঞতা এবং দম্ভ প্রদর্শন করছেন, যখন তিনি নিজেই নিজের পদ ধরে রাখতে পারছেন না। এআইএসআই এর ওবিসি পরামর্শদাতা কমিটির বৈঠক নিয়ে বিদ্রুপ করে এবং যদি তাদের সত্যিই দলিতদের প্রতি কোনো করুণা থাকে তাহলে মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রী প্রার্থী ঘোষণা করুন বলে বিজয়েন্দ্রের দেওয়া বিবৃতির প্রতিক্রিয়ায় একটি বিবৃতি জারি করে সিদ্ধরামাইয়া বলেছেন, বিজয়েন্দ্র নিজেই বিজেপির রাজ্য সভাপতির পদ ধরে রাখতে পারছেন না, অথচ তিনি আমাদের দল নিয়ে কথা বলছেন। বিজয়েন্দ্র যদি পড়ার অভ্যাস থাকতো তাহলে দেশের ওবিসি সম্প্রদায়ের সঙ্গে বিজেপি কিভাবে আচরণ করেছে সেই ইতিহাস তিনি জানতে পারতেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিজেপিতে দিলীপ ঘোষের মুখ বন্ধের নির্দেশ নাড্ডার। তো দুর্গাপুরে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের সুর বাঁধছিলেন, তখন দিল্লিতে বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেন। সূত্রের খবর, প্রায় এক ঘন্টার এই বৈঠকে দিলীপ ঘোষকে দলীয় বিষয়ে প্রকাশ্যে মন্তব্য করা থেকে বিরত থাকতে বলা হয়েছে, যা দলকে অস্বস্তিতে ফেলতে পারে। এই নির্দেশের পর তৃণমূল কংগ্রেস কটাক্ষ করতে শুরু করেছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, যারা মাতৃভাষার জন্য লড়াই করছেন তাদের পাশে আছি, অসমে বাঙালি হেনস্থায় ফুঁসছেন মমতা। তো ফের বাঙালি আবেগে শান, এবার অসমে বাঙালি হেনস্থার অভিযোগে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন তিনি। যারা মাতৃভাষাকে ভালোবাসেন তাদের পাশে থাকার বার্তা বাংলার মুখ্যমন্ত্রীর। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, দেশের দ্বিতীয় কথ্য ভাষা হলো বাংলা, অসমেও তাই। যারা সমস্ত ভাষা এবং ধর্মকে সম্মান করেন তাদের ওপর শুধুমাত্র মাতৃভাষার জন্য হেনস্থা করা অসাংবিধানিক এবং বৈষম্যমূলক আচরণ। অসমে বিজেপির বিভেদমূলক এজেন্ডা সমস্ত সীমালঙ্ঘন করেছে। অসমবাসী রুখে দাঁড়ান, যারা মাতৃভাষার জন্য নিজের পরিচয় রক্ষার লড়াই করছেন, আমি তাদের মতো প্রত্যেক নির্ভীক মানুষের পাশে আছি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মা কালী ধোকলা খান না, কোনোদিনও খাবেন না, মোদির কালী নামে বেড়া দিলেন তৃণমূলের মহুয়া। তো দুর্গাপুরের নির্বাচনী জনসভায় কালিয়ার দুর্গার নাম নিয়ে ভাষণ শুরু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার মানুষের মন জয় করার এই প্রয়াস যে আসলে নির্বাচনী কৌশল সেটা এক প্রকার স্পষ্ট, জানিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। কৃষ্ণনগরের সাংসদ বলেন, এখন মা কালীকে স্মরণ করে বাংলার ভোটারদের মন জয়ের চেষ্টা একটু দেরিতেই হলো প্রধানমন্ত্রী মোদির। মা কালী ধোকলা খান না, কোনোদিনও খাবেন না। ঘটনা হলো, ধোকলা গুজরাতের একটি জনপ্রিয় খাবার, যা মোদির রাজ্যও বটে। প্রধানমন্ত্রীর জয় মা কালী জয় মা দুর্গা স্লোগানকে তার চিরাচরিত জয় শ্রীরাম ধ্বনির থেকে আলাদা মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। মহুয়া এর আগেও বিজেপির বিরুদ্ধে খাদ্য অভ্যাস নিয়ে নির্দেশ দেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছিলেন। তিনি বারবার বলে এসেছেন, বাংলার অনেক কালী মন্দিরেই প্রসাদ হিসেবে মাছ বা অন্যান্য আমিষ ভোগ দেওয়া হয়, যা গুজরাতের খাদ্য সংস্কৃতি থেকে একেবারেই আলাদা। এর আগেও চিত্তরঞ্জন পার্কের এক মাছের বাজারের ভিডিও ভাইরাল হওয়ার পর তৃণমূল সাংসদ অভিযোগ করেন যে কেউ কেউ বিজেপির সঙ্গে যুক্ত থেকে বাঙালি দোকানদারদের হুমকি দিচ্ছিলেন, কারণ ওই বাজারটি ছিল মন্দির লাগোয়া। মহুয়া সেই সময় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, চিত্তরঞ্জন পার্ক একটি বাঙালি পাড়া, বাঙালিরা গর্বিত মেছো, বিজেপিকে এবার আমাদের বলে দেবে কি খাবো, কোথায় দোকান দেবো, কখন ধোকলা খাবো, আর দিনে তিনবার জয় শ্রীরাম বলবো। তবে বিজেপি এই ভিডিওকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।